লছমনপুরে বেহাল রাস্তা, ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। আসানসোল পুরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের কুলটি বিধানসভার লছমনপুর গ্রামের ভেতর দিয়ে পুনুরি যাওয়ার মূল রাস্তাটি বর্তমানে চরম বেহাল অবস্থায় রয়েছে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তায় তৈরি হয়েছে একাধিক খানাখন্দ, আর সাম্প্রতিক বর্ষণে সেই গর্তগুলি পরিণত হয়েছে জলজটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই রাস্তাটি গ্রামের প্রধান যাতায়াতের পথ। শুধু তাই নয়, এই রাস্তার উপরই রয়েছে একটি পুকুর, যেখানে প্রতি বছর দুর্গাপুজোর প্রতিমা নিরঞ্জনের আয়োজন করা হয়। কিন্তু রাস্তার এমন পরিস্থিতি নিয়ে গ্রামবাসীরা উদ্বেগে। এলাকাবাসীদের অভিযোগ, এই রাস্তার উপর একাধিক বেসরকারি কারখানা রয়েছে এবং তাদের ভারী যানবাহন প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করায় দ্রুত রাস্তাটি ভেঙে পড়ছে। অথচ দীর্ঘদিন ধরে কোনো রকম রক্ষণাবেক্ষণ বা সংস্কারের কাজ হয়নি। শনিবার এই সমস্যা ঘিরে এলাকার বহু মানুষ রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ চলাচল করেন। রাস্তাটি দ্রুত সংস্কার না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
এখানে এই রাস্তার জন্য ফ্যাক্টরি মালিকরা দীর্ঘদিন ধরে ঠিক করছিল, কিন্তু এখন ফ্যাক্টরি মালিকরা এমন কিছু মানে করছে কাজ যে আমাদেরকে কোনো হেল্পও করছে না, রাস্তার কাজও করছে না ফ্যাক্টরি মালিকরা। এইটুকুই আমার বলার উদ্দেশ্য। ফ্যাক্টরি মালিকরা আগে যা মানে হেল্প করছিল সব ফ্যাক্টরি, যে চলো পূজার আগে রাস্তাটা বানিয়ে দিই, এখন তো বানাচ্ছে না তারা। রাস্তাটা বললেও বানাচ্ছে না, গায়ের লোক কিছু খারাপ করে দিচ্ছে। আর প্রতিমা বিসর্জন এইভাবে কি করে আমাদের এখানে হবে? মানে এই যে অত জল, এত রাস্তা খারাপ, আর ফ্যাক্টরিওয়ালারা দাদাগিরি করে গাড়ি পার করছে আমাদের এই গ্রামের দিক দিয়ে। আমরা তার দিকে এত বলছি, কিন্তু তারা বলছে যে আমাদের এই আছে আর ওই আছে, সব দিয়ে আমরা সবাইকে।
আমরা গ্রামের সমস্ত মানুষকে ডেকেছি। এই রাস্তার যে দুর্দশা, প্রতি বছরের মতন আগে আগে এরা কিন্তু রাস্তাটা মেরামত করতো। আজ মায়ের প্রতিমা বিসর্জন, যে দাদা কি পরিস্থিতি আপনি তো নিজেই দেখলেন যে কি পরিস্থিতি হয়ে আছে। এই রাস্তাটা পুরো একদম গ্রাম মানে একদম ফ্যাক্টরি পর্যন্ত, যেখানে মায়ের প্রতিমা বিসর্জন হয় ওইখান পর্যন্ত পুরো রাস্তাটাকে খারাপ করে রেখেছে। ফ্যাক্টরি মালিকরা যখন ইনকাম করছে প্রতি বছর, লাভ লস হতেই পারে ব্যবসাতে, ওটা কোনো বড় কথা নয়, কিন্তু ওদের রাস্তাটা অবশ্যই দেখা উচিত ছিল, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয় নাই। ভাবছে লক্ষ্মণপুরের মানুষ কে কি করে নেবে। আমরা কিন্তু ফ্যাক্টরির বিরুদ্ধে কোনোদিন যাই না আর বলবো নাই, কিন্তু আজ খুব গ্রামবাসী আমরা দুঃখিত যে মায়ের প্রতিমা বিসর্জন হবে, এখনো পর্যন্ত কোনো রাস্তার সমাধান করে নাই কোনো ফ্যাক্টরি মালিক পর্যন্ত।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.